সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Welcome to Osman Medicine Center YouTube channel again. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে এমন একটি ঔষধ সম্পর্কে আলোচনা করব যেটি পুরুষদের যৌন শক্তি স্থায়ীভাবে বৃদ্ধি করা সহ মানসিক ও স্নায়বিক চাপ হ্রাস করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে এবং সন্তান উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে থাকে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, প্রাপ্তবয়স্ক পুরুষদের যৌনশক্তি স্থায়ীভাবে বৃদ্ধি, মানসিক ও স্নায়বিক চাপ কমানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে এমন একটি ট্যাবলেট যেটি ডাক্তারগণ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, তার নাম হলো
Recoseng Capsule, যেটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ক্যাপসুলটির প্রতি পিসের দাম মাত্র 7 টাকা করে।
এটি খাওয়ার নিয়ম হচ্ছে ডক্টরের পরামর্শ অনুযায়ী দৈনিক একবার বা দুইবার একটি করে ট্যাবলেট অথবা ডাক্তার যেভাবে বলবে সেইভাবে সেবন করতে হবে। এটি কোনো সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে মহিলারাও এটা খেতে পারবে। ওষুধটি আলো ও তাপ থেকে দূরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।